পরের দিন সকালে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নিচে আসলাম। তার কিছুক্ষণ পর অনন্যা আসলো। আমি তার দিকে তাকিয়ে অবাক, কারণ তাকে আজকে অনেক সুন্দর লাগছে, কেননা তাকে শাড়ি পরতে দেখিনি কখনো। আজ একটা নীল শাড়ি পরেছে, সাথে হালকা মেকআপ। অনন্যা আমার সামনে এসে তড়ি বাজালো। তখনই আমার ধ্যান ফিরল। আমি কিছুটা লজ্জা ফিল করলাম, আজকে এত সাজ কি কারণে? আমি আর অনন্যা বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে চলে গেলাম কলেজে। আজকে রেজাল্ট দিবে তা আপনারা আগে থেকেই জানেন। আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, কিছুক্ষণ পরে রেজাল্ট বের হবে। তো কিছুক্ষণ পরেই রেজাল্ট দিল। আমাদের সবাইরই ভালো রেজাল্ট হলো, যদিও আমি একম হয়েছি আর অনন্যা দ্বিতীয়, আর বাকি যেই কয়জন ছিল সবার রেজাল্টই টপ বিশ জনের মধ্যেই। আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে কলেজ থেকে বের হলাম, আর যে যার গন্তব্যে রওনা হলো। চলো আজকে কোনো এক জায়গায় ঘুরতে যাব। কোথায় যাবে? গেলেই বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে চলো। পরে একটা রিক্সা নিয়ে অনন্যার কথা মতোই একটা জায়গায় গেলাম, আর তা ছিল পার্ক। তা তুমি আমাকে এইখানে নিয়ে আসলে কেন? চলো ভিতরে। আমি ভিতরে গেলাম, কিছুক্ষণ কথা বলে, আচ্ছা তোমাকে একটা কথা বলি, কিছু মনে করবে না? হুম বলো, কি বলবে? জানি না তোমাকে কেন আমার এতই ভালো লাগে। তুমি কি দিবে তোমার হাতটা ধরে হাঁটতে? প্রমিস, ছেড়ে যাব না কখনো। আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলছি। পারবে কি আমাকে তোমার জীবনের সঙ্গী করতে? I love you so much. Ananya এক নিঃশ্বাসেই কথাগুলো বলল। আমি ওর দিকে তাকিয়ে থাকলাম, আমিও ওর প্রতি দুর্বল। কিছুক্ষণ চুপ থেকে, আমাকে একটু ভাবতে দাও, আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করতে পারবো। এটা বলে হাঁটতে শুরু করলাম। অনন্যাও আমার সাথে ছিল। আমি ওর সাথে যতটাই সম্ভব স্বাভাবিক আচরণ করলাম, যদিও আমি আগেই বুঝতে পেরেছিলাম সে কিছু একটা করবে। তারপর একই রিক্সায় আবারও বাসায় চলে আসলাম। সেই দিনের মতোই দিনটা ভালোই কাটলো। রাতে আমি একটা চিঠি লিখলাম। কি লিখলাম তা অনন্যার কাছ থেকেই পড়ে নিন। এইদিকে আঙ্কেল মনে মনে, একজন বিশ্বস্ত লোক পেয়েছি যার সাথে আমি অনন্যার বিবাহ দেব, একদম আমার মনের মতোই ছেলেটা। পরের দিন সকালে অনন্যা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর আমার রুমের দিকে এসে দেখে আমার রুম হালকা চাপানো, ভিতর দিয়ে লক করা ছিল না। কৌতূহলবশত সেই রুমেই প্রবেশ করলো। রুমে গিয়ে দেখে আমি নেই, ওয়াশরুমের দরজা খোলা। সে ভাবলো এত সকালে সে কোথায় গেল। তখন তার চোখ টেবিলের দিকেই গেল। মোবাইলের নিচে একটা কাগজ আটকানো, আর তাতেই একটা নোট লেখা। আর অনন্যা নোট পড়তে লাগলো। আমি অনেক আগে থেকেই তোমার লাইক করতাম, আর তুমি যে আমাকে ভালোবাসো তা অনেক আগে থেকেই আমি জানতাম। কিভাবে জানতাম? আমি তোমার ডায়েরিটা পড়েই জেনেছিলাম। আর হ্যাঁ, তুমি ওই দিন তোমার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলে, আর আমি একটা বই খুঁজতেই তোমার রুমে গিয়েছিলাম, আর শখের ডায়েরিটা পাই। তোমাকে না জানিয়ে ডায়েরিটা নেওয়ার জন্যই সরি। তোমার বাবা মাও যদি আমাকে নাও মেনে নেয়, তুমি আমার সাথে যেই কোনো জায়গায় যেতে প্রস্তুত। কিন্তু আমি এতটাও স্বার্থপর নই।
যে যারাই আমাকে আশ্রয় দিল তাদের সাথেই আমি বিশ্বাসঘাতকতা করব। আর হ্যাঁ, তুমি নিজের যত্ন নিও, আঙ্কেলের কথা অনুযায়ী চলো। আর উনি যার সাথেই তোমার বিয়ে ঠিক করেছেন তাকেই বিয়ে করো। আর বেঁচে থাকলে আবারও দেখা হবে। আমি চললাম অজানা কোনো গন্তব্যে। ইতি তোমার আবির। এই পরে অনন্যা কাঁদতে থাকলো। তখন আঙ্কেল আসলেন। কাঁদছিস কেন? তখন অনন্যা আঙ্কেলকে চিঠিটা দেয় আর বলে, আবির চলে গেছে। আঙ্কেল চিঠিটা পড়েই বসে পড়লেন আর বললেন, সে একবার বলতে পারতো। আর আমি তোর জন্য যে ছেলে ঠিক করেছিলাম সে আর কেউই না, সে আবির। আমি কি জানতাম সে চলে যাবে? আমি কিছু জানি না, তুমি তুমি আমাকে আমার কাছেই ফিরিয়ে দাও। চিন্তা করিস না, সে তোর ভাগ্যে থাকলেই এমনিতেই আসবে, আর আমি তাকে খুঁজে বের করব, তাই যেন হয়। আর হ্যাঁ, কিছুদিন আগে আঙ্কেল বললেন, আমি তোর জন্য একটা ছেলে ঠিক করেছি, আর কোনো কথা বলবি না, ছেলেটা অনেক ভালো, তোর পড়ালেখা শেষ হলেই বিয়ে দেব। তখন অনন্যাকে দেখলাম খাওয়ার টেবিল থেকেই চলে গেল আর আঙ্কেল মুচকি হাসলেন। আমি ওদের বাসা থেকে বের হয়ে রওনা দিলাম অজানা গন্তব্যে। কোথায় যাব জানি না, পরিচিত কোথাও যাওয়া যাবে না, তাহলে অনন্যা জেনে যাবে। এইসব কথা ভাবছিলাম আর হাঁটতেছিলাম। তখনই একজনের সাথেই ধাক্কা খেলাম। আমি তার দিকে তাকিয়ে আছি। আজব তো, দেখে চলতে পারেন না। আমি কিছুই বললাম না। তখন ছেলেটা আমার দিকে তাকিয়ে, ভাই আপনি? হুম, আপনারাও তো বুঝলেন না ছেলেটা কে। ছেলেটা হলো নাইম, ওই সেই ছেলে যে অনন্যার মোবাইল ছিনতাই করতে চেয়েছিল। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কে ওই ছেলেটি। কেমন আছিস তুই? আর আমাকে তুই করে বলবি? ভাই আল্লাহর রহমতে ভালোই আছি। আর তুমি যেই টাকা দিয়েছিলে তা দিয়ে কতদিন এই কাজ করে? এখন দুইটা দোকান দিয়েছি, আর দোকানে দুইজন কর্মচারীও আছে, তবে আমিও মাঝে মাঝেই যাই। আর এখন আমি আর মা মোটামুটি একটা বড় বাড়িতেই থাকি। তা তুমি কেমন আছো? আছি কোনো রকম। আচ্ছা, একটা থাকার জায়গা জোগাড় করে দিতে পারবি? আর কোনো একটা কাজ খুঁজে নেব। আমি বাড়ি থেকে চলে এসেছি তা তাকে বলেছি, আর কি কারণে এসেছি তা বলিনি। অন্য কোথাও যাওয়া লাগবে না, আমার সাথেই থাকবেন। তিন রুমের ফ্ল্যাট, এক রুম খালি পড়ে থাকে। তোমার অবশ্যই কোনো চাকরি হয়ে যাবে। আর মাকে তোমার কথা বলেছিলাম, মা তোমাকে দেখতে চেয়েছিল। আচ্ছা চল। নাইম এখানে কোনো একটা কাজে এসেছিল, আর তার সাথেই দেখা হবে আমি ভাবতেও পারিনি। আমি আর নাইম চলে আসলাম ওদের বাসায়। এই বাসাটা অনন্যাদের বাসা থেকে অনেকটুকুই দূরে, রিক্সাতে আসলেই প্রায় এক ঘন্টা লাগবে। এটা শহর, এক বাসা থেকে অন্য বাসার লোকদের চেনা যায় না। আবারও এত দূর তো কখনো আসা সম্ভব না। আমি রুমে প্রবেশ করলাম। মা দেখো কাকে এনেছি। কাকে এনেছিস? ওই যে তোমাকে যার কথাই বলতাম ওই ভাইটা। আন্টি আমাকে আপ্যায়ন করলেন। আর নাইম বলল, সে বাসা থেকে রাগ করে এসে পড়েছে, তাই আমাদের এখানেই থাকবে, তাতে কোনো সমস্যা নেই, তার যতদিন ইচ্ছে থাকবে, কোনো সমস্যা নেই। আর আমাকে আমার রুম দেখিয়ে দিল। <clears throat> দুপুরে খাওয়া দাওয়ার পরে নাইম আমাকে নিয়ে একটা দোকানে গেল, কিছুটা বড় দোকান। ওখান থেকে কয়েকটা প্যান্ট শার্ট নিল আর বলল, এটা আমার দোকান। তাহলে তো অনেক উন্নতি হয়েছে। সেই দিন আপনি আমাকে এই পথ না দেখালেই হতেই পারতাম না। তারপরেই বাসায় চলে আসলাম। পরের দিন চাকরির খোঁজেই বের হলাম।